তো গাইস দেখতেই পারতেছো সোলো ভার্সেস স্কোয়াড এনিমি কিন্তু আমার হিটলিস্ট করছে। হিটলিস্ট যখন করছে এখন তো আমার এনিমি কুত্তার লাগান দৌড়াই মারবো, আমি যে জায়গায় যাই সে জায়গায় আমার মারবো। তো আমি কি করলাম, একটা লঞ্চ প্যাড সেট আপ করে আমি ঘরের ভিতরে চলে আইলাম। এই জায়গায় আর এনিমি কেন লাগে, এনিমি চৈদ্দ গোষ্ঠীও আমারে খুঁজে পাইবো না। এখন যে একটা মজা উপরে ভাই, এনিমি আমারে কুত্তা লাগান খুঁজবো, কিন্তু আমি এই জায়গায় দেওয়া অলরেডি কিন্তু পুরো স্কট আয় পড়ছে আমার হিটলিস্ট লোকেশন ট্র্যাক করে, কিন্তু আমার দনের মাথা খুঁজে পাইতেছে না। এই যে আমি একটু লাড়া সারা দিলাম হালকা করে, আবার কিন্তু ঘরের ভিতর ঢুকে গেলাম। মানে কি আগুন একটু জ্বালাই দিছি বালা করিয়া, যে মালটা এই জায়গায় আছে হিটলিস্টের পাবলিক এই জায়গায় আছে, সাইড এনিমি আর যাইতো না, দেখতেই পারতাছো। আই রে ও অন্য স্কট চলে আসছে, মানে আমার হিটলিস্ট পায় হারা মারামারি পায় অন্য পাবলিক লই আইছে। এখন একটা গুলে মালে একটা খিচুড়ি ফায়া নিব, আর এই ভাই আমি একটা ইমুট দেই, কেননা আমি তো পুরা গ্যাঞ্জামের মালিক। তো আমার মনে হইতেছে হেই পাবলিকরে মারি আলছে, এখন সাইড এনিমি রইছে, ঠিক আছে। তো আমার কিন্তু লঞ্চ প্যাডটা ওরা লক্ষ্য করছে, অনেকে আমার লঞ্চ প্যাড দিয়ে আমার ভিতরে ঢুকতে চাইতেছে কিন্তু ঢুকতে পারতেছে না, মানে এত অভিজ্ঞতা তো ওদের হয় নাই, ঠিক আছে। তো এখান থেকে সাদা শার্টওয়ালা যে এনিমিটা আছে এই মাল কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেরবো, এর সাথে হালকা একটু মারামারি হয় কিন্তু মাল আবার ঘরের ভিতরে যায় বাইরে জায়গা। তো দেখতে পাচ্ছ টাস করে কি মালিক দেখো ঘরের ভিতরে আসছে, আমার মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো যা মালটা বাইরে হয়ে গেছে গা, আর ঘরের ভিতরে ঢুকতো না। এমন করে ফাঁকা সুর যে এনিমি এই জায়গাতে আর লড়তো না। আমি যে একটা আছি গুলে মালে কিছুটি পাই দিছি, এখন খালি মজা নিমু, মজা মজা। বৎস কার আন্ডারে পড়ছো তুমি চিন্তা করতে পারবে না আমি যে কি মাল। ঘরের ভিতর থেকে হালকা একটু ফায়ার করে যে নিয়ে নিমু না যায়, যাইস না রে বৎস। যাই হোক আমার ক্যারেক্টারটা চলে আসছে, আর একটু আগুন লাগাই দিব, যে ঘরে মালটা আছে এটার আমি নকডাউন করে দিব, মালে সলিয়া লইছে, সোনিয়া চালু করে কিন্তু আমি গেছি গা। আমি ইচ্ছা করলে ওর কিন্তু কালাস করে আইতে পারতাম, কিন্তু কালাস করবো না, কালাস করলে এমনি যাবো গা বেন্ডিং মেশিনে ওরে রিভাইভ দিতে, আমি আর পুরা মজাটা পাবো না। কিন্তু আমি তো মজা চাই, আমিও মজা চাই, তোমরাও মজা চাও। যাই হোক এখানে বসে থাকি নেমে আসতেছে, তো আমি আর কয়েকটা গুলো মারতেছি যেমনি ওরা না যায়, ঠিক আছে। খেলাটা কিন্তু গরম, খেলাটা গরমে রাখতে চাইতেছি, ঠান্ডা করা লাগে যাচ্ছে না। এই যে আরেকটা নিমে আইসা ফায়ার কর, যত খুশি ফায়ার কর, কিন্তু আমার ডনের মাথা লগট পাইবা না, আমি তো আছে মাইন কাটছি ভাই। তো ক্যারেক্টারটা সাইডে দিলাম, তো আর একটু আগুন লাগাই দিলাম, এরি মাল তো আমার মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দিল, আবার কপাল ভালো ঘরে ভিতরে আয় পড়ছি। তো এখন কিন্তু একটা গুলামালা ফিসরি লাগাই দিছি, এনিমি কিন্তু খুঁজে যাচ্ছে না, পুরো একটা স্কট কিন্তু আমার কুত্তা লাল খুঁজতেছে, ফাইলে কিন্তু চাপাই মারিয়া ফেলাইবো। তো বহুত কোন ধরে এই জন্য অনেক ঝামেলা ঝামেলা করলাম। এই যে একটা এনিমি ওরে কিন্তু চাইছিলাম আমি গুলু দিয়ে আটকাইতাম, কিন্তু মালটা গুলু দিয়ে আটকাইতে পারতাছি না, মাল ছুটতাছে ছুটতাছে, ও কইতাছে বাপরে কোন জায়গা থেকে ভূতায় আমার আক্রমণ করতেছে, কোন দেখি কিছুই বুঝতেছে না। তো এই জায়গায় কিন্তু আলাদা একটা পাবলিক স্কট বই দিছে, এই হুকুম হয়েছে হুকুম নিছে, মার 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 মারিয়া কর বিসি টিসি আওলাই দে আওলাই দে আওলাই দে। আমি বই এনে লীলা খেলা দেই, কেননা আমি তো এটার মাস্টার মাইন্ড। তো যাই হোক চারজন মিলে কিন্তু ওই মালারে বসকাই দিছে। তো এখন আমি বাইরে মু, বাইরে গিয়ে আর একটু আওলাই দিমু, আওলাইতে গিয়ে দুই আমি মারাটা খাই, তোমরা দেখো ওই যে মালটা মালটা আওলাইলাম, আওলাই দিতে গিয়ে এই আমটা দিল উঠাইছে আর আমার তাকে ব্যাখ্যাত করে বই দিছে, ঝামেলা শেষ। কেরম হইলো।